হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই <clears throat> আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা অনেকে দেখেই বুঝতে পারছেন কি ভিডিও নিয়ে আলোচনা করব। মূলত বন্ধুরা, আমি পুকুর পাড়ের যে গ্রামগঞ্জের মানুষেরা কলা রূপ গাছে চারা রোপণ করেছে, সেই কলা গাছের চারা রোপণ বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো বন্ধুরা, এই কলা গাছের চারা যদি আপনারা রোপণ করতে পারেন, তাহলে বন্ধুরা আপনারা কী পরিমাণ লাভবান হবেন বা কী নিয়মে এই কলা গাছের চারা আপনারা রোপণ করবেন, কোথায় রোপণ করবেন, বা বন্ধুরা এই কলা, এই সরবি কলা খেলে আপনাদের শরীরের মধ্যে কী পরিবর্তন হবে, কী উপকার পাবেন, এবং কি এই বাজারে এই কলার চাহিদাগুলো কীরকম, বা এই কলার ব্যবসা করে অনেক মানুষ কিভাবে তারা গরিব থেকে গরিব থেকে ধনী হয়েছে, আমি সকল কিছু আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, শুরুতে আলোচনা করা যাক এই সমস্ত কলার মধ্যে কী পরিমাণ লা উপকার রয়েছে। শুরুতেই যাদের ভিটামিন ভিটামিনের অভাব রয়েছে তাদের ভিটামিনের অভাব দূর হবে এই কলাগুলো খেলে, পাকা কলা খেতে হবে। এমনকি যাদের বন্ধুরা বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে তারা বিভিন্ন ধরনের সমস্যা থেকে রেহাই পাবেন। এমনকি বন্ধুরা, যারা দীর্ঘ সময় ধরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে না এমন সমস্যা ভুগে আছেন, তাদের এই কলাগুলো যদি সকাল বিকাল রাতে যদি খেতে পারে তাহলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে অবশ্যই। এমনকি বন্ধুরা, এই কলাগুলো চারাগুলো কোথায় পাবেন? পাহাড়ি অঞ্চল থেকে পাবেন বা আপনারা গ্রামগঞ্জ থেকে পাবেন। তো বন্ধুরা, পাওয়ার পর আপনারা পুকুরের আশেপাশে কিংবা বন্ধুরা পতিত জমিতে কিংবা বাড়ির আঙ্গিনায় রোপণ করতে পারেন। কিংবা বন্ধুরা, আপনারা যদি কেউ রোপণ করতে না চান তাহলে বন্ধুরা নিয়মিত আপনারা কি করবেন, কলা খাবেন, পাকা কলা অর্থাৎ সবি কলা খাওয়ার চেষ্টা করবেন। ভদ্রলোকেরা কিন্তু বাজার থেকে বেশি পরিমাণ দাম দিয়ে হলেও তারা কিন্তু এই কলা সবি কলাগুলো খেয়ে থাকে। তো বন্ধুরা, কলা কিন্তু পুষ্টিকর খাদ্য, কলার মধ্যে প্রচুর পরিমাণে বন্ধুরা পুষ্টি রয়েছে, আপনাদের পুষ্টির অভাব পূরণ করবে। এবং কি বন্ধুরা, আসুন না দেরি দেরি না করে এই কলা চাষ রোপণ করে কলা বিক্রি ব্যবসা করে অনেক হতদরিদ্র মানুষেরা কিন্তু স্বাবলম্বী হয়ে উঠেছে বা বিল্ডিং দেওয়া শুরু করে দিয়েছে বা তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পেরেছে। তো বন্ধুরা, কলার ব্যবসা সবচেয়ে সহজ এবং কি কলার ব্যবসা প্রচুর পরিমাণে লাভ করা যায় যদি আপনারা সঠিক নিয়মে ব্যবসা করতে পারেন। তো বন্ধুরা, এই কলা ব্যবসায় কিন্তু বন্ধুরা আপনারা খুব সহজেই ধনী হতে পারবেন। তো বন্ধুরা, আসুন আসুন এই কলার চারা কোথায় রোপণ করবেন, পুকুরের আশেপাশে রোপণ করবেন। তারপর বন্ধুরা আপনাকে কী করবেন, যে স্থানে রোপণ করবেন সেই স্থানে আপনারা দোআঁশ মাটি দোআঁশ মাটিতে রোপণ করবেন। তারপর বন্ধুরা দোআঁশ মাটিতে রোপণ করার পর আপনারা কি করবেন, জৈব সার দিবেন যেখানে কলা চারা রোপণ করবেন। জৈব সার দেওয়া শেষ হলে বন্ধুরা আপনারা কলা চারা রোপণ করবেন। দেখবেন কলাগুলো খুব দ্রুত গতিতে, কলার চারাগুলো খুব দ্রুত গতিতে বেড়ে উঠছে। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে দেখেন থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদের।